এ রে গায়ে হাত দাও কে বারবার?
কি ব্যাপার, আবার মারতেছেন কেন?
তোর সমস্যা কি? সমস্যা কি তোর?
আসছে।
দেখছো অবস্থাটা?
কথা কথা একদম সাবধানে কয়। এই কার সাথে এই বেটা ছোট ভাই কি?
তোর গা তোর শরীর।
এই ছোট ভাই কি? ছোট ভাই কি? তোর তো সাহস কম।
আমি হ্যাঁ তো বড় লোক, বুঝস না কি লিগা? এক মার পেটেই তো জন্ম লইছস, আর দুইজনে দুই ভাগের মতন।
আমি তোর ভাই, বড় ভাই, চিনাস না আমারে?
এ বেটা
ভুলে গেলি গা?
তাই কি গায়ে হাত দিবি?
ও আমার ছোট ভাই, আমি আমার ছোট ভাইয়ের কাছে আমার সুখ দুঃখের কথা আমি শেয়ার করবো না তো কার কাছে শেয়ার?
তুই বেশি কথা কস, বুঝছস? ভাই তো কি হইছে? হ্যাঁ ভাই থায় না, এখন হইলো হন যখন গা
আমার রুম আমি গুছামো, আমার রুম আমি গুছামো? ফকিন্নির বাচ্চা এই বাসায় কি হয়েছে? কি সমস্যা?
না কোনো সমস্যা না, নাস্তা খাইবে না এই লেগে ডাক দি। দুইটা বৌমা বাসায়, তাও গেট খোলার মানুষ নেই। আরে তুই শেষ কাম?
হ্যাঁ, কাজ শেষ আপাতত, আবার যাবো দুপুরে। বউ ইয়ার কি খবর? রাব্বিলের কি খবর?
Rabbil তো আইব কইছে, বিকালের দিকে আয়া পড়বো,
ও
পেলেঙে আছে।
যাক, ও আইলে একটু আসানুম, সংসারও অনেক টানাটানি, ঘর ভাড়া জমে গেছে 3-4 মাসের, কিভাবে যে কি করবো মাথায় ধরতেছে না।
এটি আবার ওর সামনে কইস না, ওর সামনে কইলে পরে ওই রাগ হইব। এমনি ওর বউ দেখছস ব্যাপার কি? হ্যাঁ কথায় কথায় ছোট লোক ছোট লোক এডি এডি দুনিয়ার কথা কয়, ওর সামনে এডি করার দরকার নেই। আর দ্বিতীয় কথা হুন, ওই আইলে বেশি বাড়াবাড়ি করার দরকার নেই। আর ওর কাছে তুই একটু কম যাইস, একটু কমই যাইস। আমি যা কর কমুনি, তোরা যেহেতু দেখতে পারে না তো তোর যাওয়ার দরকার নেই, বুঝছস? আমি যা কই তাই শুনিস, আবার তোর বাপা শুনলে আবার আর এক চিল্লা চিল্লি লাগাই দিব।
তুমি এইভাবে কইতেছো কি লেগে? আমার ছোট ভাই না?
ছোট ভাই হইলে এখন তোমার ছোট ভাই।
কি বলতেছো আম্মা তুমি এগুলা? ও আমার ছোট ভাই, আমি আমার ছোট ভাইয়ের কাছে আমার সুখ দুঃখের কথা আমি শেয়ার করবো না তো কার কাছে শেয়ার করবো? তুমি এরকম ভাবে বলতেছো যেমন ও আমার শত্রু। ও তো আমার শত্রু না, ও আমার আপন, আপন, ও আমার আপন ছোট ভাই। ওর সাথে আমি কথা বলবো না কার সাথে কথা বলবো? তুমি এইভাবে বলতেছো কেন?
এ তুই চুপ কর তা, চুপ কর। বুঝস বুঝছস? কাম করস তো খেতে, আর হ্যাঁ তো বড় লোক, বুঝস না কি লিগা? এক মার পেটেই তো জন্ম লইছস, আর দুইজনে দুই ভাগের মতন, বুঝছস? তুই হলো গরিব, ও হলো বড় লোক, ঠিক আছে?
তো বড় লোক হয়েছে দেখে কি ও আমার ভাই না?
তুই বেশি কথা কস, বুঝছস? ভাই তো কি হইছে? হ্যাঁ ভাই থায় না, এখন হইলো হন যখন গা দুই ভাই এক সামান্য সামান্য থাকে তখন দেখবি ভালোবাসা থাকে, যখন এক ভাই তার এক ভাই উপরে উঠে যায় তখন সে ভালোবাসাটা থাকে না, ঠিক আছে? আর ও হইলো বড় লোক হয়ে গেছে গা, ওর বউয়ের ব্যবহার আচরণে তুই দেখস না, বুঝস না, বুঝস?
তুমি মা হইয়া তুমি ছেলেদের মধ্যে এরকম ব্যবধান করতে পারো? আমি না এটা ভাবতেও পারতেছি না।
ভাবতেই কেমন জানি লাগতেছে আমার।
কিছু কইলেই মা হইয়া, মা হইয়া, আমি মা হইয়া ঠেকে গেছি গা। তোর বাপ একজন কয় যে মা হইয়া তুমি ভাগ করে দাও, তুই একজন কস মা হইয়া ভাগ করে দাও, ছোট একটা কয় তুমি মা হইয়া তুমি কিছু কও না। আমি কি মা হইয়া কি ঠেকে গেছি গা তোর কাছে?
আচ্ছা, ছোটবেলা থেকে তো আমি ওরে কাজ কাম কইরা, খেতে খামারে কাজ কাম কইরা ওরে আমি পাইলা পয়সা বড় করছি, পড়ালেখা করাইছি, তারপরে বিদেশ পাঠাইছি। ওই কি এমনি বড় লোক হয়ে গেছে গা? আমার অবদান নাই?
কথা, এখন যদি ওর মনে না থাকে তোর কইয়া লাভ হইব? তোর মুখে খালি বক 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 করলে হইব? আর ওর তো বুঝা লাগবে, ওই তো বুঝতাছে না। ও আর বউ যা কয় তাই শুনে, বুঝছস? এই কথাটা মাথায় রাখিস।
তুমি তো একটু বুঝাইতে পারো, তুমিও ওর লগে লগে নাচো।
একটা কইলে 10টা জারি দেয় ওর বউ, আমি ওর কথায় নাচি না। আমি আর আমার দুইটা পোলা আমি পেটে রাখছি, আমি তো দুইটা দুই চোখে দেখি না, এক চোখেই দেখি, একটারে নুন দেখি আর একটারে পানি দেখি।
এরকমই দাও, ছোট থেকে দেখাইতাছি। তোমার ছোট পোলা মায়েরে সব সময় তুমি অন্যভাবে দেখছো আর আমারে দেখছো অন্যভাবে।
গাদার বাচ্চা, গাদার বাচ্চা, ছোট দি একটু আদরই পায় গাদার বাচ্চা, বুঝছস?
রায় দিয়ে দিয়ে মাথার উপর উঠাইছো, এখন কেউ রে মান্য করে না।
আর হুন, আমার কথা হুন, রাব্বিলে যদি আয়ে, রাব্বিলের সাথে সুন্দর করে যদি কথা কইতে পারস, কথা কইস, আর যদি না কইতে পারস, তাহলে কথা কওয়ার দরকার নেই, কারণ করে টিয়া পয়সা লই আইবো। তুই যদি এই জায়গায় তো বেল লাগাই দেস, তাহলে আর কিচ্ছুই পাবো না। আর বই পুতলা বইরা পরে বাপের বাড়িতে লইয়া যাবো গা। বৌমা, এই দুই বৌমা কই রে? ও বৌমা!
লাগে না, নিজের আপন ভাই হয়ে বলে এরকম করে। আব্বা!
বৌমা, ও বৌমা, ঘুমাইতেছে, ডাক দিলে নি আবার কিছু কয়। বৌমা, ও মা।
কি হয়েছে? কি সমস্যা?
না, কোনো সমস্যা না, নাস্তা খাইবে না, এর লেগে ডাক দিছি, বিকাল হয়ে আইতেছে।
আমার এখন কি করতে মন চাইতেছে জানেন আপনি? আপনার মন চাইতেছে যে ইচ্ছা মতন একটু ঘুমাইতাছি, আইসা বৌমা বৌমা, পাগল হয়ে গেছেন নাকি?
না, তুমি নাস্তা খাইবে না, এর লেগে ডাক দিলাম।
এত সোহাগের কোনো প্রয়োজন নাই। আইসে নাস্তা খাইবা না, এর জন্য ডাকতেছি। আপনার সোহাগ করতে গেছে কেউ? আমার নাস্তা আমি হোটেল থেকে আইনা খাইতে পারি, আপনাদের তো সোহাগ করা লাগবো না। আইসে মার জলে না মাসির জলে।
না ডাক দিল তো চিল্লাচিল্লি করো বৌমা।
এই যে আপনারা মুখে মুখে তর্ক করেন না, এই কারণে আমার মেজাজটা গরম হয়, বুঝছেন? আপনারা কি বলছি আমারে ডাকতে? আমি বলছি না একদিন আমি যদি ঘুমায় থাকি আমারে কেউ ডাকাডাকি করবেন না, ডিস্টার্ব করবেন না? আপনাদের কি এক কথা প্রত্যেকদিন বলতে হয়?
আচ্ছা, আর ডাক দিব না। এখন রাব্বিলে কি তোমার ফোন দিছিল?
কেন? একেবারে শুনছেন যে ছেলে আসবে, একেবারে পাগল হয়ে গেছেন। ছেলেরা মানে কখন দরজার সামনে দাঁড়ায় থাকবেন নাকি, যে ছেলে কি নিয়ে আসে, সেগুলো একেবারে নিজের রুমে নিয়ে যাবেন টোপলা করে।
পোলারে বড় করছি, এইটা কি আশা ভরসা করান যায় না?
ওরে বাবা রে বাবা, আশা ভরসা করা যায় না। ছেলেরে কি বিদেশ পাঠাইছেন আপনারা টাকা পয়সা দিয়া? আশা ভরসা করতে আইছে। আর শুনেন, নেক্সট টাইমে আমার রুমে ঢুকলে নক করে তারপর ঢুকবেন, এছাড়া ঢুকবেন না। যান।
অসভ্য মহিলা একটা।
ঘরটা একটু গুছাই রাখো।
ঠিক আছে, কি বললেন? ঘর আমি গুছাবো? আপনি কি করবেন? হাওয়া লাগায় ঘুরবেন?
আমি তো সেইগুলি ঘর সব পরিষ্কার করতেছি, তুমি এটা করো।
আপনার বৌমা আরেকজন কই গেছে? কোথায় গেছে? তাহলে বলেন আমার রুম ঝাড়ু দিয়া পরিষ্কার করা, আমার বিছানা গুছাই দিতে।
ও রান্না চড়াইছে।
কি করতেছে এগুলো দেখার সময় আমার না, আমি যেটা বলছি এটাই করবেন। আমি জানি একটু, আমি যে ফ্রেশ হইতে যাইতেছি, আয়া জানি দেখি রুম টুম সব পরিষ্কার করা।
বাবারে বাবারে বাবা, জোর যার মুল্লুক তার, কথায় যে কয় ঠিকই কয়। বৌমা হ্যাঁ অর্ডার দেয় আমারে, ওইও বউ ওইও বউ, হ্যাঁ রে অর্ডার দেয় কাজ করার লেগে। এই রে আল্লাহ।
কি করতেছেন?
আরে ভাবি আপনি?
আমার শাশুড়ি একটা বদমাশ মহিলা, বলল কি আপনি নাকি রান্না করতেছেন, এখানে বসে বসে মোবাইল টিপতেছেন আর সে বলে আপনি নাকি রান্না করতেছেন। হে আস্তে একটা বদমাশ মহিলা। যান আমার রুমটা গুছান গা, আমার রুমটা ঝাড়ু দিয়ে মুছবেন, আমার বিছানাগুলো গুছাইবেন, ফার্নিচারগুলো মুছবেন, যান।
এক মিনিট ভাবি, দম ফালান। রান্না শেষ করে আইসা মাত্র বসছি, আর আমি আপনার রুম গুছাবো কেন?
কি হইছে?
আমি আপনার রুম গুছাবো কেন?
তা আপনি গুছাইবেন না কে গুছাইবে?
আপনার রুম আপনি গুছাবেন, আমি কেন গুছাবো?
আমার রুম আমি গুছামো? আমার রুম আমি গুছামো? ফকিন্নির বাচ্চা, এই বাসায় তোমার স্বামী আর তুমি কি করো? কি করো? আমার স্বামী একটু পরে আসবে, আয়সা যদি দেখে প্রবাস থেকে আমার স্বামী আসবে, যদি একটু পরে দেখে এই যে ঘর বাড়ি এগুলো আওড়ানো, তাহলে কিন্তু খবর আছে, আয়সা না দিব।
আপনি আমার গায়ে হাত তুলেন কেন ভাবি?
বেশি কথা বলো না, আর একটা দিব এখন। বেশি কথা বলে, কথা না বললে চুপচাপ যা কাজ করো গা, কাজে লাগবে।
আপনিও এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ, আপনি তো আমার গায়ে হাত তুলতে পারেন না।
তোমার সাথে আমার তুলনা হয় না, তুমি এই বাড়ির বউ, ঠিক আছে? যাও, আমি ফকিনির জিনা, ঠিক আছে?
আমার স্বামী খালি একটু টাকা পয়সা ইনকাম কম করে দেখে আপনি এরকম জোর দেখাবেন না।
এই তো বুঝতে পারছো, বুঝার জন্য ধন্যবাদ। যাও, যে কাজগুলো করো গা।
আমি পারবো না,
কি হয়েছে?
আমি পারবো না। আপনার রুম আমি কেন গুছাবো?
তুমি গুছাইবা, তোমার ঘাড়ে গুছাইবা, এবং কি তোমার স্বামী যা গুছাইবো, তোমার শাশুড়ি যা গুছাইবো, বুঝতে পারছো? যাও।
আসুক আজকে বাসায় ফকিরের বাচ্চা আসুক, আর আপনার এত গরম দেখতেছি।
কত বড় সাহস! তোর ফকিরের বাচ্চা আসুক আর আমার স্বামীও আসুক, দেখা যাক কি হয়। তাই জানি কই গেছে। ওরে বাবা রে বাবা,
কিছু বলবা?
টাকা অপচয় করে এগুলো করেন না? হ্যাঁ, টাকা অপচয় করে এগুলো করেন।
আস্তাগফিরুল্লাহ।
এই যে এটা কতটা কিনে আনছেন? না হলেও তো মনে করেন 4-5 হাজার টাকা নিছে। হ্যাঁ, এগুলো কিনছেন আমার কাছ থেকে অনুমতি নিছেন?
তোমার টাকা দিয়ে তো কিনি নাই,
আপনি আমার টাকাটা কিনেন না, আমার স্বামীর টাকাটা কিনছেন
এগুলো আমার অনেক আগের।
অনেক আগের। এত মুখে মুখে তর্ক করেন কেন? আপনাদের এই যে বংশটাই কি মুখে মুখে তর্ক করার স্বভাব? হ্যাঁ, এই যে কি খান আর ঘুরে না, গায়ে হাওয়া লাগাইয়া।
কি করব?
কাজ কাম নাই?
কি করব?
যাইয়া বাইরে যায় একটু ঠেলা গাড়ি চালাইতে হতে পারেন।
আমার বংশকে ঠেলা গাড়ি চালায় নাই।
আপনার ছেলে বড়টা দেয় কামলা, আর আপনি বলতেছেন আপনার বংশে কেউ ঠেলা গাড়ি চালায় না।
কাজ করে খায়,
কামলা দেওয়া ভালো না ঠেলা গাড়ি চালানো ভালো?
কাজ করে খায়, সৎ পথে কাজ করে।
কাজ করে খায়। আসলে না আপনার বুইরা লোক দেখে আপনার কিছু বলতেছি না, নইলে আপনার চাপার ভিতরে একটা দিতাম আমি এখন, বুঝছেন?
দিয়ে দাও, সমস্যা কি, দাও।
মুখে মুখে তর্ক করেন কেন তো? এত মুখে মুখে তর্ক করেন কেন? হ্যাঁ, মানে আমি কিছু বলতেছি আর গায়েই লাগতেছে না। গায়ের চামড়া কি গন্ডারের চামড়া? হ্যাঁ হ্যাঁ, আপনার কি বলে আপনি শোনেন না? কি সমস্যা? চামড়া কি গন্ডারের চামড়া? কথা বলতেছি কানে শোনেন না?
মানুষের চামড়া কখনো গন্ডারের হয় না।
উফ আল্লাহ, আপনাদের ফ্যামিলিদের ভিতরে আইসা আমি পুরো পাগল হয়ে যাচ্ছি, বুঝছেন?
তাহলে তোমার জামাইরে ফোন দিয়া বা তোমার বাসায় ফোন দিয়া, না না
আসুক, আসতেছে না ওই আসুক, আসলে আমি বলবো আলাদা ফ্ল্যাট নিতে, আপনাদের এই জায়গায় আমার থাকা সম্ভব না।
তুমি না বললা পাগল হয়ে গেছো, আমার পরিচিত একজন ডাক্তার আছে পাগলের।
এই আপনার কি সমস্যা? আপনারা বলছে আপনাদের ফ্যামিলি থেকে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আপনাদের বলিনি আমি পাগল হয়ে ভুল হয়েছে, বুঝতে পারছেন? আপনার যে একটা আস্থা একটা খাচ্চর লোক, এটা আমার বোঝা হয়ে গেছে গা। কথা খালি কইলে একটা কইলে আরেকটা কোন পেঁচান খালি কথা।
জামাই প্রবাসে থাকে, কি দাপট কি অহংকার, বাবারে বাবা। একটাবার ভাবে না যে যারে অপমান করতেছি সে আমার স্বামীর বাবা। আর এক ছেলে একটু দিন মজুরের কাজ করে, এই জন্য ওর কোনো দাম নাই। আর ও তো সৎ উপার্জন করে, বাবা মাকে ভালোবাসে, সম্মান করে, ওর বউ বা শ্বশুর শাশুড়িকে সম্মান করে। তুমি তো বেয়াদব, পারিবারিক শিক্ষা নাই তোমার মধ্যে। কিছু বলতেছি না, ছেলেটা আসুক, তারপর দেখি কি করা যায়।
দরজাটা ভাঙ্গা লাগবে মনে হইতেছে, কে ডাইলো এই সময়? ভাই তুই কেমন আছিস ভাই?
এই
তোর শরীর ভালো নেই?
সমস্যা কি? গায়ের দিসকে?
আমি তোর ভাই, বড় ভাই, চিনাস না আমারে?
এ বেটা,
ভুলে গেলি গে?
তাই কি গায়ে হাত দিবি? তুই আমার বড় ভাই দেখে কি গায়ে হাত দিবি?
তুই আমার ছোট ভাই।
ফাজিল,
কি কইতেছস তুই?
আবার গায়ে হাত দিস, গায়ে হাত দিস কে? এই বেটা গায়ে হাত দিস কে?
আমি তোর বড় ভাই না?
ফকিন্নির ঘরে ফকিন্নি, গায়ে হাত দিস কে তুই?
তুই তো এই ছোট্ট আছিলি, তোরে পাইলা পয়সা বড় করছি, তুই আমার লগে এরকম ব্যবহার করতে পারস ভাই?
চাপ। এই রুনা, রুনা, এই রুনা, এই রুনা কই? এই রুনা কই?
রুনা তো ঘরে।
আরে তুমি চলে আসছো?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছো। আসতে তো কোনো কষ্ট হয় নাই না?
তুমি অনেক সুন্দর হয়ে গেছো আগে থেকে।
বসো।
কি রে দেহস কি চায়? হ্যাঁ
আর আপনি এই জায়গায় কি করতেছেন? বসো তুমি।
তো আমার ছোট ভাই না, আমি ছোট ভাইরে দেখবো।
এই বেটা ছোট ভাই কি? এই ছোট ভাই কি? ছোট ভাই কি? তোর তো সাহস কম না?
তুই আমার মারতে পারলি বড় ভাইরে, ছোট ভাই ভাইয়া
বাবারে বাবা,
আমারে ভাইয়ের পরিচয় দিবি না, তুই আমার বাইক না থাপড়াই তোর, বুঝছস? আমার সাথে কি তোর যাই? এই বেটা তুই একটা ফকিন্নি, ফকিন্নির বাচ্চা, আমার ভাইয়ের পরিচয় দেস ফাজিল।
আপনি খেতে কামারে কাজ করেন, আমার স্বামী কি খেতে কামারে কাজ করে?
তোর কাছে এরকমটা আশা করি নাই রে ভাই।
ওরে বাবা রে বাবা, এমনটা আশা করি না রে ভাই।
এত বছর পরে তুই বিদেশ থেকে আসলি, আইসাই বড় ভাইয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করলি।
কি আশা করছেন? ভাই আপনার টোপলা বেড়াই না দিবা এই আশা করছেন?
আমি তো কিছুই চাই নাই, টাকা পয়সা ধন সম্পদ এগুলো কিছুই চাই নাই।
এটি আমরা বুঝি না চাইলেও।
বেশি কথা কইবি না, এই যে জায়গায় ধইরা না একবার একটা মারাম বেটা।
আর দূর, তুমি মশা মেরে হাত নষ্ট করো না তো, বসো।
তোর গায়ের থেকে এত গন্ধ, ছি।
আরে বসো তো।
এ তুই কি গোসল দেস না? হ্যাঁ
আমি মাত্র কাজ করে আইছি, জোগালি কাজ করি।
উফ, এদের বাসায় থাকবো না।
হ্যাঁ তুমি একটা ফ্ল্যাট নাও, আসছো আস্তে ধীরে কথা বলবো।
আম্মা কই? এ আম্মা,
আছে কোথাও তোমার আম্মা?
এ আম্মা, আরে এসব বুড়া মহিলার না বেয়াদব হই, বুঝছো? কথা বললে শুনেই না, কথা কান্দা ঢুকেই না। এ আম্মা
ছোট ভাইটা বিদেশ গিয়া
কেন চিল্লা রাব্বিলের মতন? বাবা
গায়ের দোকে,
হাত দিয়েছেন সামান দিয়ে?
হ্যাঁ গায়ের দোকে,
তুই কি
হ্যাঁ
ওর গায়ে হাত দিও না মা, ওর গায়ে অনেক, শরীর অনেক দামি, ওর গায়ে হাত দিও না মা, ওর শরীর অনেক দামি।
ওকে, সমস্যা কি?
বিদেশ
গায়ে হাত দিলে না থাপড়াম, বেদব মহিলা। বুড়া কি বাতাস হইছ?
তুই মার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছিস তুই?
এই তুমি এদের সাথে কথা বলে সময় নষ্ট করো না, চলো ভিতরে চলো।
হ্যাঁ
তোর মা 10 মাস 10 দিন ধরে গর্ভে ধারণ করছে, তুই মার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছিস?
জ্ঞান দেওয়া শুরু করছে।
রাব্বিল
মা হইছে তো কি হইছে?
একটু আল্লাহরে ভয় পাই,
চাপ।
আর এখন কুলু করে নাচো, কি করবা?
মরবি একদিন।
আসো রুমে আসো, তোমার জন্য অনেক জিনিস আনছি বুঝছো,
চলো।
দেখছ?
রাব্বিল কখন আছে?
অনেক কিছু আনছি তোমার জন্য।
আইস আরেকজন।
কিরে বাবা কখন এলি তুই?
গায়ে দেওকে, গায়ে দেওকে,
বুঝলাম না,
আল্লাহ,
গায়ে হাত দেও কেন? কথা কি বাংলা কথা কি বুঝো না? তুমি কে? তুমি কে? এই তুমি কে?
বুঝলাম না। বারবার এই দাঁড়া,
তোমার কি সম্মান দাস? সেলিউট দিয়ে কথা কইতে হইব? মানে এমনি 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 সেলিউট দিতে হইব? সমস্যা কি তোমার? হ্যাঁ সমস্যা কি?
বারবার গায়ে হাত দিবে।
আরে আসো তো।
তুই আব্বার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছস রাব্বিল?
কে আসছে? দেখছো অবস্থাটা?
কথা কথা একদম সাবধানে কয়। এই কার সাথে
তোর গা, তোর শরীর মাটিতে পড়তেছে না, টাকা হয়ে গেছে দিহা।
কার সাথে কথা কইতেছিস? এই বেটা, এই কার সাথে কথা কইতেছিস? তুই কি? তোর কি?
তুই টাকা দিয়ে কি করবি? কবরে লয়ে যাবি?
তুই বাপ মার লোকে খারাপ ব্যবহার করতেছিস রাব্বিল তুই?
মন চাইতেছে না থাপড়াইতাম এখন, বুঝছস?
এই তুমি এদিকে আসো। এটা শুনেন, জ্ঞান দিবেন না, বুঝতে পারছেন?
পারিবারিক শিক্ষা নাই আপনার?
পারিবারিক শিক্ষা না আপনার কাছ থেকে এখন আমি শিখবো।
এই লাড়ি লইও তোর বাইরে বাইরে এলি কতক্ষণ এই তোর সমস্যা কি?
এটাই সব নষ্টের গুড়া।
এই শুনো, কখন আসছে ও? এমন করতেছে কেন?
আসছে তো, আইসা সেরে পাগলামি শুরু করছে,
বেশি কথা হলো থাপড়াইম।
আল্লাহ,
তুমি ফকিনি মুকিনির গায়ে হাত দিয়ে নিজের হাতটা নষ্ট করো না।
চলো রুমে চলো।
পালা করে বয়ে বস করছে।
এই যে
এ রে গায়ে দোকে বারবার।
কি ব্যাপার, আপনি মারতেছেন কেন?
তোর সমস্যা কি? সমস্যা কি তোর? তোর সমস্যা কি? দাঁড়াও, সমস্যা কি?
মারতেছেন কেন?
চুপ!
এ গায়ে দোকে।
জো বাইডেনের নাতি তুই কি? বিল ক্লিন্টন তুই কি? মুকেশ আম্বানি, ভারতের শ্রেষ্ঠ ধনী মুকেশ আম্বানি। হ্যাঁ, তুই কি? তুই কি আমার একটাবার ক, তুই কি?
রাজবিলের আপা,
এই দাঁড়া, তুই কি? প্রবাস থেকে কয়টা টাকা কামায় আইসস, সুটটাই পরে আইসস, মানুষটা মানুষই মনে করস না। নিজের মায়ের সাথে খারাপ আচরণ করতেছস, মায়ের পেটের বড় ভাই, পিতৃতুল্য ভাই, ভাইয়ের সাথে খারাপ আচরণ করতেছস। আমি তোর জন্মদাতা বাপ।
তা কি করবো, করে নিয়ে না
এই চুপ, খবরদার, একটা কথা বলবো না, একটা চটকায় দাঁত ফলাই দেবো। একটা কথা বলবো না, অসভ্য কথাকার। আমরা পারিবারিক বিশাল আলোচনা করতেছি, আমি বাবা, আমার ছেলের সাথে আমি কথা বলতেছি, তুমি কে? Who are you? একটা কথা বলবা না। সমস্যা কি তোর? কত টাকার মালিক হয়েছিস তুই? স্যুটটাই পরলেই কি জেন্টলম্যান হওয়া যায়? হ্যাঁ, সুশিক্ষা তোর ভিতরে নাই, বিয়া করে লইছিস একটা মূর্খ পরিবারের মাইয়া, যার ভিতরে কোনো পারিবারিক শিক্ষা নাই।
কথা বলতে সাবধানে বলে।
ওর ভাগ্য ভালো যে ওরা এখন পর্যন্ত জুতা পিটা করি নাই, ওর গায়ে হাত তুলি নাই, নাহলে চটকা তোর বউ নির্যাতন করব, তুই নির্যাতন করবি। আর তোর বড় ভাই, মায়ের পেটের বড় ভাই, তুই এতটুকু আসিলি, তোরে কোলে পিঠে করে ধীরে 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 মানুষ করছে, তোরে পড়ালেখা করাইতে গিয়ে নিজে পর্যন্ত পড়াশোনা করে নাই, আজকেও দিন মজুরের কাজ করে, তাতে কি হয়েছে? সৎ পথে তো উপার্জন করে, তোর মতো তো অহংকার আর গ্রাইভিটি করে না। তুই তো গ্রাইভিটি অহংকারে মানে মাটিতে তোর পা পড়ে না, তুই আর তোর বউ জমিনে পাও দেয় না। ওই যে আরেকজন মডেল তারকা, সারাক্ষণ 24 ঘন্টা ওই যে সারাক্ষণ মেকআপ দিয়া গহনা পয়রা একেবারে বাবা রে বাবা মডেল তারকা। বাইরা আমার বাড়ি, বাইরা বাইরা, এই চপ, কথা বলবো না, খবরদার, বাইরা বাইরা, এক এই তোর খাচ্ছ তোর গাছটি লিয়ে যা।
আপনাদের বাড়ি থাকার ইচ্ছা নাই।
এই যে এটা তোর বউর গলা ঝুলাই দিবি, আর তুই পিছে পিছে, তোর বউ এমনি এমনি আসবো আর তুই পিছে পিছে যাবি, শোনো শোনো শোনো, যা।
দেখ।
তোমরা এটা কি করলে? আমার পোলাটা বাই করে দিলাম, আমার পোলাটা একটু ঘরে ঢুকতে দিল না।
এই একটা বলা,
আম্মা শুনেন, অনেক অহংকার করছে, অহংকার পতনের মূল, একটু বোঝা উচিত যে কি।
এই এতদিন কিছু বলি নাই কেন জানোস? যে ও বিদেশ থেকে আসুক, আইসা দেখি ও ওর বউয়ের শাসন করে কিনা, বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল হয় কিনা, মায়ের পেটের বড় ভাইয়ের সাথে শ্রদ্ধাশীল হয় কিনা। কিন্তু না, ওর মতো কুলাঙ্গার সন্তান আমাদের সমাজে অনেক সংসারেই আছে, যার জন্য বেশিরভাগ সংসারেই অশান্তি বিরাজ করে। যা ঘরে যা, মনে করবি আজকের থেকে আমাদের একটাই সন্তান।
ও বুঝে না, ছোট মানুষ, তুমি একটু বুঝাইলা না।
আমার বস্তা হালা। এই যা ঘরে যা, যা।